মাথা ব্যথা অনেক রকমের আছে, এলোপ্যাথিক ডাক্তাররা এদের অনেক রকমের সুন্দর সুন্দর নাম। Migraine, হেমিক্রেনিয়া, হিস্টামিন মাথা ব্যথা, অসুস্থ মাথা ব্যথা, সাইনাস মাথা ব্যথা, টেনশন মাথা ব্যথা, ক্লাস্টার মাথা ব্যথা, স্কুলের মেয়েদের মাথা ব্যথা। কিন্তু হোমিওপ্যাথিতে নাম দিয়ে কাম নাই, লক্ষণ এবং কারণ অনুযায়ী ঔষধ নির্বাচন করতে হবে। মিলিওটাস আলবা মাথা ব্যথার এক নাম্বার ঔষধ হল মিলিওটাস আলবা, শক্তি ত্রিশ। বিশেষত যখন মাথায় অতিরিক্ত রক্ত সঞ্চয়ের কনজেশন কারণে মুখ জাল জালে লাল রং ধারণ করে এবং গলার দুপাশের রক্তবাহী ধমনী দপদপ করতে থাকে। Lycopodium মাথা ধরার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি ঔষধ হল Lycopodium এবং সিলি। যদি মাথা ঢেকে রাখলে ভালো লাগে তবে সিলি শক্তি দুইশো খান, আর যদি মাথা খোলা রাখলে আরাম লাগে তবে Lycopodium শক্তি ত্রিশ দশ বিশ মিনিট পর পর খেতে থাকুন। Glonoine দীর্ঘক্ষণ রৌদ্রে থাকার কারণে অথবা গরমে থাকার কারণে কিংবা হাই পাওয়ারের ভালভের নিচে কাজ করার কারণে মাথা ধরায় Glonoine শক্তি ত্রিশ কিছুক্ষণ পরপর খেতে থাকুন। Belledonna যে কোন ধরনের মাথা ব্যথাই হোক না কেন, মিলিওটাস আলবা এবং Belledonna ঔষধ দুটি একত্রে মিশিয়ে খেতে থাকুন, নিশ্চিত যাবে। রুতা গ্র্যাভিওলান্স চোখের অতিরিক্ত ব্যবহারের কারণে মাথা ধরায় রুতা গ্র্যাভিওলান্স শক্তি ত্রিশ খান। ইপেক্যাক মাথা ব্যথার সাথে বমি বমি ভাব থাকলে ইপেক্যাক শক্তি ত্রিশ অব্যর্থ। কাফিক্রুদা দুশ্চিন ড্যাশ আকার বা মানসিক উত্তেজনার কারণে মাথা ব্যথায় কাফিক্রুদা শক্তি ত্রিশ খানা।
তাবাউম, ধূমপানের কারণে মাথা ব্যথা হলে তাবাউম অথবা চীনা খেতে পারেন। মাথা ব্যথার সাথে ঘুম ঘুম ভাব থাকলে strychnine, natrum sulph, gelsemium, nux moschata প্রযোজ্য। আইনাশা এমারা, দুঃসংবাদ শোনার পরে অথবা বিরহ বিচ্ছেদ ছ্যাঁকা খাওয়ার কারণে, মনে কষ্ট পাওয়ার কারণে মাথা ব্যথা হলে ইগনেশিয়া খেতে হবে। Bryonia Alba, মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, মাংসের ব্যথা, বুকের ব্যথা, বাতের ব্যথা প্রভৃতিতে ব্রায়োনিয়া সেবন করতে পারেন যদি সেই ব্যথা নড়াচড়া করলে বেড়ে যায়। ব্রায়োনিয়ার লক্ষণ হল আক্রান্ত অঙ্গ যত বেশি নড়াচড়া করবে, ব্যথা তত বেশি বৃদ্ধি পেতে থাকে। কলচিউম ঔতুমনাল, কলচিকামের প্রধান লক্ষণ হল খাবারের গন্ধে বমি আসে এবং আক্রান্ত অঙ্গের জোর শক্তি কমে যায়। পিলসেসলা প্রেটেন্সিস, পলিসেটিলা র ব্যথার প্রধান লক্ষণ হল ব্যথা ঘন ঘন স্থান পরিবর্তন করে। আজ এক জায়গায় তো কাল অন্য জায়গায়, কিংবা সকালে এক জায়গায় তো বিকালে অন্য জায়গায়।